নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি খুবই। তো দেখুন, সকালে একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি। তো আশা করছি সকলেরই ভালো লাগবে। দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। আর বেশি বড় করিনি ভিডিওটা, একদম ছোট, তো তোমাদের আশা করছি ভালো লাগবে। তো দেখো, সকালে উঠে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে তো বাসি কাছে সব কিছু করাই হয়ে গেছে। আর এদিকে দেখো একটু জল খেয়ে নিচ্ছি, অতিরিক্ত গরম পড়েছে তো জলটা খাওয়া খুবই দরকার, তো সেই জন্য জল খেয়ে নিয়েছি। আর এদিকে চাও হয়ে গেছে, তো চাটা বাবুকে আর কি দিয়ে এসেছি, আর আমাদের জন্য এই যে চা নামিয়ে নিলাম। আর সকালে ঝাড় দেওয়া, ঘর মোছা সবই কমপ্লিট, কারণ সকাল সকালেই সব কিছু করে নিই, মানে পরে আর ভালো লাগে না এই ঘর মুছতে, তো সেই কারণে সকালবেলাটাই ঘরটা মুছে নিই। আর পরে যদি আবার ভাবি যে না আরেকবার ঘরটা মোছা দরকার, তো তখন মুছে নিই। যেদিনকার শরীর ভালো লাগে সেদিনকার দুবারও তিনবারও মোছা হয়ে যায়, যেদিনকার ভালো লাগে না সেদিনকার একবারই মুছি। তো যাই হোক, দেখো সকালে চা করে নিয়ে এখন একটু পাখার ধারে বসে হাওয়া খাচ্ছি আর চা খাচ্ছি। অতিরিক্ত গরম লাগছিলো তো তাই জন্য, আর গ্যাসের ধার থেকে এসে না প্রচুর গরম লাগছিলো, তো সেই কারণে এসে আমি ওই পাখার ধারে একটু বসে আছি, একটু চাটা খেয়ে নিই আস্তে ধীরে, অনেকক্ষণ টাইম নিয়ে খাবো। আর এদিকে কালকে রাত্রে মেয়ে এই স্যারেলাকটা এনেছে, তো ওই স্যারেলাকটা না ভাবছি মেয়েকে খাওয়াবো না, তো এইবারটা এনে ফেলেছে। ওর তো যেহেতু দু বছর হতে যাচ্ছে, তো ওর তো আঠেরো মাসেরটা খেতে হবে, আর ওর ওকে না খাওয়াই বারো মাস, বারো যেটা সেটা, তো ও ওই বারোটা ভালো খায়, কারণ ওর ভিতরে তো বেশি বড় বড় ওই যেগুলো আর কি ইয়ে দেওয়া থাকে না, তো সেগুলো এতে দেওয়া থাকে না বলে খেতে পারে। আর ওই আঠেরোটা না ছোটো ছোটো বেশ স্টার স্টার গোল গোল অনেক রকম কিছু দেওয়া থাকে, ওইগুলো চাবাতে ওর অসুবিধা হয়। তো একবার এনে দেখবো ভাবছি, ওইটা এখন হয়তো খেতে পারবে, যেহেতু দাঁত টাত সবই তো উঠে গেছে, ও এখন ভাতও খেতে পারে। তো ভাবলাম ওইটা এবার আনবো, তো তোমার দাদাভাই না বলে নিয়ে চলে এসেছে এটা। তো এবার পরের বার দেখি ওইটা বলে আনা করাবো। যাই হোক, ছাদে চলে গেছিলাম সকালে, চাটা খাওয়ার পরে কিছু জামা প্যান্ট সব কেচে দিয়েছি, কিছু না বেশ খানিক জামা প্যান্ট হয়েছিল, সব কটা কেচে দিয়েছি। আর দেখো আমাদের রাধা মাধবকে সকালবেলা একটু এসে আগে দর্শন করে নিলাম, মানে জামা প্যান্ট কাচতে এসেই আগে একটু ঠাকুরের প্রণাম টনাম করে নিলাম। ঠাকুর ঘরে তো আর যাইনি, বাসি জামা প্যান্ট ছেড়েছি, তবুও ঠাকুর ঘরে যাই না, একেবারে স্নান করে পুজো দিতে যাই। আর তোমার দাদাভাই পুজো দেয় সকালে, আমার ভাসুর পুজো দেয়, তো সেই কারণে আমাদের বেশি দেওয়া লাগে না।
ওই জন্য ওরাই ওরাই করে দেয়। আর এদিকে দেখো সকালে ওখানে বসেছিলাম ছাদে, তো হাওয়া তো ভালোই দিচ্ছিলো, তো হাওয়া তো খেলে আর আমার হবে না, আমার তো কাজও করতে হবে না, তো সেই কারণে চলে এসেছি নিচে। এই যে জল ভরে নিচ্ছিলাম বোতলগুলোতে, ঠান্ডা যা ওই মানে ঠান্ডা জল না খেলে হয় না তো গরমে, তো সেই কারণে জলগুলো ভরে আমি ফ্রিজে ভরে দিয়েছি। আর এদিকে দেখো আবার একটু চা করে নিয়েছি আর রুটি করেছি, আর বাবুর জন্য চা রুটি করে দিতে হয়, তো সেই কারণে আমিও ভাবলাম যে সকালে আমিও তাহলে এটা খেয়ে নিই, তো আর বেশি কিছু করা লাগবে না সকালে, হালকা পাতলার উপর দিয়ে খেলেই ভালো হয়, শরীরে শরীরের পক্ষে ভালো, কারণ কাজটা করতে পারি হালকা থাকলে, আর ভাত খেলে না শরীরটা ভারী হয়ে যায়, তো সেই কারণে। এদিকে তো রান্না করার জন্য বসিয়েছি, ওদিকে কচুর শাকটা সিদ্ধ হয়ে গেছে, এটা কচুর শাক তো মানে বসিয়ে দিয়েছি, আর ভাজাটাও অলরেডি হয়ে গেছে, তারপরে কচু শাকটাই বসালাম। তো এরপরে সয়াবিন রান্না করব, তো সয়াবিনও সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি ওই পাশে, এই যে সয়াবিনটাকে নামিয়ে তারপর ঠান্ডা করে একটুখানি কী করে নিয়ে তারপর সয়াবিনটাকে বসাবো। আর এদিকে তোমাদের সাথে রান্না আজকে বেশি শেয়ার করতে পারিনি, কারণ মেয়ে ফোন দেখবে বলছিল, তো ও যদি ফোন না দেখে না আমি তো রান্না করতেই পারবো না, বায়না করছে, তো সেই কারণে এদিকে একটু আলু ভাজাটা আর হচ্ছে গিয়ে সয়াবিনটা ভাজা করে নেবো, তারপরে তোমাদের সঙ্গে সেরকম ভিডিওটা শেয়ার করতে পারবো না। আর রান্না করেছিলাম অনেক কিছু, সয়াবিন, তারপরে কচুর শাক, ভেন্ডি ভাজা আর আমের টক করেছিলাম। তো এই হচ্ছে দুপুরে রান্না বান্না ছিল আমাদের আজকে। আর এদিকে দেখো দুপুরে তো খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি, আর তারপরে এই যে বিকেলবেলাতে বিকেলবেলায় এই যে বসে পড়েছি মা মেয়েতে, মা মেয়ে বিস্কুট খাচ্ছে আর আমি খাচ্ছিলাম চা দিয়ে বিস্কুট দিয়ে। তো সন্ধ্যাবেলা একটু চা বিস্কুট না খেলে তো হয় না, আর দুপুরে না যেহেতু ভাত অল্প করে খেয়েছিলাম ওই কারণে এখন একটু বেশি করে চা বিস্কুট খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মা মেয়েতে কথা হচ্ছে, অনেক কথা হাম দিল আমাকে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েছো। Tata, bye bye, good night.